Hi friends, good morning and welcome back to my channel Shya's World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এই দেখো, আমার বাবা মানে লাউ দেখলেই খেতে ইচ্ছা করে, তো আজকে আবারও আমাদের হবে লাউ। আর এখন আমি কি ব্রেকফাস্ট করবো বলো তো? কালকে একটু ডাল ছিল, সেই ডাল দিয়ে ডালের মধ্যে আর কি সকালবেলা রুটি করলাম, আর দুখানা রুটি ছিঁড়ে নিয়ে নিয়েছি। আর চলো দেখাই যে বাবা আজকে কি মাছ এনেছে। এত হাওয়া দিচ্ছে না আজকে, মানে মনে হচ্ছে সোয়েটার পরলে ভালো হয়। ওই দেখো কালো তেলাপিয়া এনেছে, আর ওই যে মাছের মাথাটা এনেছে লাউ খাওয়ার জন্য। চলো আমি এবারে ব্রেকফাস্ট করে নিই। বাবা বাজারে গেছিলো, তখন আমি লাউ কাটতে বসেছি, কারণ লাউ কাটতে প্রচুর সময় লাগে, প্রচুর। কারণ হচ্ছে আমার মায়ের মতন অত তাড়াতাড়ি পারি না, অত ঝিরিঝিরি পারি না, তো একটু চেষ্টা করি একটু ঝিরিঝিরি কাটার, কারণ লাউ জিনিসটা না একটুখানি মোটা মোটা কাটা হয়ে গেলে ভালো সেদ্ধ না হলে খেতে অতটা টেস্ট হয় না। তো চলো লাউ কাটা হয়ে গেছে, লাউয়ের জন্য ধনে পাতা কাটা হয়ে গেছে। এবারে ভাবছি মাছটা কী দিয়ে করবো। বাবা ওই কালো তেলাপিয়াগুলো এনেছে, তো মাছটা ভাবছি আলু দিয়ে ঝোলই করবো, নর্মাল সিম্পল যেরকম করি। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, 10:30 বাজে, ঠিক 10:30। এই দেখো 10:30 বাজে। আর আমাদের টিভি জানো তো আর ঠিক হলো না, টিভিটা আর ঠিক হলো না। এইবার পুতুলিকে একটুখানি গুড মর্নিং বলে আসি, আর একটু টাটা দিয়ে আসি, কারণ আজকে লাস্ট ডে। এ পুতুলি কই, পুতুলি, এ পুতুলি গুড মর্নিং। দেখা, গুড মর্নিং, তোমাকে গুড মর্নিং বলতে এসছি আর টাটা বলতে এসছি।
কেন চলে যাচ্ছে?
আজকে চলে আসছি পুতুলি।
চলো আজকে আমরাও ঘুরতে চলে যাচ্ছি সবাই।
কেন, তোদের তো পরীক্ষা শেষ হয়নি?
না, মায়ের কাছে যাবো, আবার সন্ধ্যাবেলা চলে আসবো, এসে করতে পারবো।
ও আর এই যে
হাই, এই কিরকম ঠান্ডার মধ্যে রেখে দিয়েছে দেখো।
সত্যি আজকে হাওয়া দিচ্ছে।
বল জামা এখন
আর মেয়েটাকে দেখো, এ পুতুলি, এই পুতুলিকে আমি রোজ সকালবেলা দেখা করতে আসি, ঠিক আছে, তাও পুতুলি আমার সাথে ভাব এখন অবধি করে উঠতে পারেনি।
পড়বি না তুই?
আমি কোলে নিলেই পুতুলি কাঁদে। দেখো হাত আঙুলটা ধরবে বলে কিরম করছে, দেখো, এই দেখো, ধরো ধরো ধরো।
বর্ণাসী যাবে না, বর্ণাসী বাইকে যাবে, আমি আর তুই যাবো।
টাটা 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 টাটা।
টাটা, এদিকে তাকিয়ে যাও।
এরা এদের সাথে আর কালকে থেকে দেখতে পারবে না। Tata tata tata.
Tata, আবার আসবে।
আর পুতুলি একটু সবাইকে বলে দে না একটু লাইক দিতে।
সবাই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
ঘুষি মেরে দে। দেখো বাইরে বেরিয়ে ঠান্ডা হয়ে গেছে মেয়ে, ওর মাকে দেখছে, যে ওর মা বাসন ধুচ্ছে আর মাকে দেখছে। মায়ের মুখটা দেখতে পেলে একদম মন ঠান্ডা হয়ে যায় ওর। আমার বাবার লাউ খেতে এত ভালোবাসে, তো সেটা কিভাবে করি আমরা সেটাই তোমাদের সাথে আজকে পুরোটা শেয়ার করব। এই দেখো লাউটাকে কেটে নিয়েছি এরম এরম করে, যতটা পেরেছি সরু সরু করে কেটেছি। আর এদিকে নাপিত দাড়ি কাটছে।
বাবা নাপিত।
দেখো মাথা ভাজা কমপ্লিট। আর এই মাথা ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম লাউ কাটা, সাথে দিয়ে দিয়েছি তিনখানা কাঁচা লঙ্কা। ওরে বাবা, চারিদিক দিয়ে পড়ে যাচ্ছে রে, এই বাবা কড়াই ভরে গেছে, হায় কপাল। লাউ প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম মাছের মাথা। মাথাটাকে মিশিয়ে ভালো করে, মাথাটা কম হয়ে গেছে আর লাউটা বেশি হয়ে গেছে আজকে। আরেক পিস মাথা হলে ভালো হতো। এবার এটা নাড়িয়ে চাড়িয়ে আবারও একটু ঢেকে দেবো, মাছের ফ্লেভারটা যাবে লাউয়ের মধ্যে। ওপর দিয়ে হলুদ ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবারও ঢেকে দিলাম। ওই দেখো ঘুরু ঘুরু যাচ্ছে সব, সাজুগুজু করে ঘুরু ঘুরু যাচ্ছে। ওই যে, ওই দেখো
বলে আমি তো আরেকটা পিমনির বাড়ি যাব।
কে এসে গেছে মা, দেখো কে এসে গেছে আমাকে জ্বালাতে। এখন এই পিপি বাড়ি যাবে, পিপি বাড়ি, এটা বড় পিপি বাড়ি যাবে, খুব আনন্দ। আর দেখা হবে না পুতুলের সাথে। নতুন জামা পরছিস, আবার কান্না কিসের? এখন ওকে কোলে তোলার জন্য।
ও তো ঘুমাচ্ছিল, আমি উঠিয়ে দিলাম।
ও মাছের মাথা দিয়ে হলুদ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি মিশিয়ে। এবার এর মধ্যে দেবো জিরে, তেজপাতা আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে ফোড়ন দিয়ে দেবো। ও মা গো, এইটা পুরো ঢেকে দিলে কী হয় বলো তো, তেলটা উবে যায় না, পুরো তেলটা এর মধ্যে রয়ে যাবে। এইটা দেবো যে, সে তো ভুলেই গেছি, ধনে পাতা, ধনে পাতা রে ধনে পাতা। এই দেখো বাবা, ফাইনালি লাউ রান্না কমপ্লিট হলো। 1 ঘন্টারও মানে বেশি লেগেছে আজকে লাউটা রান্না করতে। এখানে ফটো সেশন চলছে ঘুরতে যাওয়ার আগে।
এই যে,
আমার মাকে একটু দেখে নাও, মায়ের চোখে কোনাটা কালো লাগছে দূর থেকে, সামনে থেকে কিন্তু লাগছে না মা। যাই হোক, দেখো আমার বাবা, দেখো এই দেখো আমার বাবা, দেখেছ কত কষ্ট আমার বাবার। ওরে বাবা রে, আমার চোখ দিয়ে পানি বেরিয়ে একদম বন্যা। যাই হোক, আমার রান্না হয়ে গেছে। বাবাকে বললাম, বাবা তুমি রান্নার বাসনটা ধোও আর গ্যাসটা মোছো। আমি কি
এই শয়তানদা, ভালো জিনিস না।
বাবা গ্যাসটা মুছছে আর রান্নার বাসনটাও ধুয়ে নেবে। ততক্ষণ আমি একটুখানি দিদিদের বাড়ি যাই, একটুখানি লাউ দিয়ে আসি, আর দিদিকে মনুকে একটু টাটা বলে আসি। ওই দেখো আমার দিদি বাসন ধুচ্ছে, কী করছিস?
নিমন্ত্রণে গেছে।
ও এই দেখো আমার দিদি রান্নাঘরটা দেখো।
হ্যাঁ, রূপসার হচ্ছে।
এখনো লাল শাক বাকি তোর?
ভালো কথা।
ডালটা আছে
না, ডাল শেষ,
বলছেন না কেন?
ভুলে গেছি। আমি কি করে জানবো কালকে ডাল রান্না করবে, রাতে নিয়ে আসবে।
আনতে রাখতে হবে।
লাউটা কেমন হয়েছে বললো সেটা আগে।
ভালো হচ্ছে। আমার থেকে তোর মা জানে, আমি কি অত বুঝি ভালো মন্দ?
এই দেখো আমরা খেতে বসে গেছি, এই যে লাউ ঘন্ট আর এই যে কালো তেলাপিয়া আজকে। এই দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি। এই যে আজকে শেষ হলো একটা যুদ্ধ, আমার মাকে সুস্থ করার যুদ্ধ শেষ। আর কালকে দিয়ে আরেক যুদ্ধ শুরু, ঘর পরিষ্কার করার। ঘর দুয়ারের যে কী করবে আমি এখন গিয়ে খালি সেটাই দেখার জন্য অপেক্ষায় আছি।
কলিং বেল টেপো নাকি এবার বাড়িতে হুড়মুড় করে ঢুকছে।
তুমি তো এখনই বারান্দা দিয়ে আমায়। 1 2 3 4, না এই মোটামুটি ঠিকঠাক আছে।
এমন কিছুই নেই
মুখটা দেখি এবার, এবার দেখি মুখটা তোর একটু, বাবারে বাবা।
বাবা।
ও এই দেখো আমি এসেছি বলে আমার বর চা বানিয়ে খাওয়াচ্ছে। আর এই যে ফাইনালি এইটা বাবা, এটা দেখে একটুখানি মাথাটা মানে একটু মনটা ভালো লাগছে। কেন বলো তো, এই যে এই থাম্বাটা এই কোনাটাতে থাকতো, তোমরা তো দেখেছোই। এটা কি সরানো হয়েছে কি কোম্পানির লোক এসে করে দিয়েছে রে?
সরো একটু। কোম্পানির লোক কেন করতে হবে? এটা এটা তোমার দেখছো এখান থেকে কেটে নিচে নামানো হচ্ছে, এই করেছে মিষ্টি গ্লাস পরে।
ও ওই যে ওইটা করেছে। এই দীপ
কিছু করার নেই, চাপে রেখেছিল।
বন্ধুরা বরের কাছে এসেছি, খুব আনন্দের তো বিষয়, ঠিক আছে। দুঃখের বিষয় কি জানো? ওই দেখো দুঃখ, এই যে প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার, আর এদিকে আমার বর ফ্যান চালিয়ে দিয়েছে। এইটা এবারে পুরো মার্চ অবধি চলবে, মানে যতদিন না গরম পড়বে। আমার ঠান্ডা লাগবে, ও শীত করবে, ও মাই গড। এই দেখো, এই দেখো আমার বর এতদিন বাদে এসেছি বলে আনন্দের চোটে আমার জন্য এনেছে বিরিয়ানি।
বাবা কত চিকেন দিয়েছে গো।
এখন খাবো বিরিয়ানি।
যেমন একটু বিরিয়ানি মাংস নিও।
অনেক না মাংস লাগবে না, আমি বিরিয়ানির জন্য মাংস লাগে আমার।
কেন? ভেতরে ঝোল আছে তো, এত এত বিরিয়ানি কেন নষ্ট হবে?
বিরিয়ানি করো মা, পটলের দোরমা। শুরু হয়ে গেছে আমার 11টায় খাওয়া, 12টায় শোয়া, 1টায় ঘুমোনো। তো এখন কটা বাজে বলো তো? এখন দাঁড়াও বলছি কটা বাজে। এখন বাজে 11:49। আর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, শুয়ে পড়বো। আজকে দুপুরে না ঘুম হয়নি, এই যে চলে আসতে হবে চলে আসতে হবে একটা ভাবছি সকাল থেকে, তো খুব ঘুম পাচ্ছিলো, কিন্তু তাও ঘুম দেখে মাথার মধ্যে একটা মানে কিছু চললে অনেক সময় ঘুম আসে। তো যাই হোক, এখন সব কাজ হয়ে গেছে। কাজ বলতে কি এসে কিছুই করিনি, দিব্যি বিরিয়ানি আনলো, খেলাম, দেখলেই পারলে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। সবাইকে একটাই অনুরোধ আমার যে একটু সাপোর্ট করো, ভিডিওগুলো যারা দেখছো তারা লাইক করো, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। তো চলো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আশা করব মানে আশা আছে আর কি যে আবার সেই আগের রুটিনে ফিরে যাওয়ার, মানে প্রত্যেক দিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। তোমরা সাথে থাকো। আর তোমাদের আর মানে কি বলবো অপেক্ষা করতে হবে না, প্রত্যেক দিন সকাল 8টায় Blog চলে আসবে, ঠিক আছে? যারা দেখতে ভালোবাসো দেখো, লাইক দিয়ে দেখো, ঠিক আছে? Tata, bye bye.